নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তিন মার্চ মাদ্রাসা সার্ভিস কমিশনের সমস্ত সাবজেক্টের পরীক্ষা হলো, এটা ছিল সেভেন্থ এসএলএসটি পরীক্ষা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে নবম এবং দশম শ্রেণীর ইতিহাস বিষয় ছিল, সেই ইতিহাস বিষয়ে প্রশ্নগুলির সমাধান নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যারা নাইন এবং টেনের ইতিহাস বিষয়ে পরীক্ষা দিয়েছো তারা আমার এই ভিডিও দেখে মিলিয়ে দেখে নাও তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে, তাহলে তোমরা তোমাদের স্কোরিংটা বুঝতে পারবে। যেহেতু নেগেটিভ মার্ক আছে সেহেতু দুটো প্রশ্ন ভুল হলে একটি নম্বর কাটা যাবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল ভিডিওতে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে সামুরগড়ের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে সামুরগড়ের যুদ্ধ সংগঠিত হয়েছিল। পরের প্রশ্ন, the Mughal nobility under Aurangzeb বইটির লেখক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হবে সঠিক উত্তর, আফতার আথার আলী। নেক্সট প্রশ্ন, উনিশশো চব্বিশ সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তো অপশন বি হবে সঠিক উত্তর, রহমত আলী। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতে কে লৌহ মানব হিসাবে পরিচিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের লৌহ মানব। পরের প্রশ্ন, রুশো ছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, একজন দার্শনিক। পরের প্রশ্ন ছ নম্বরে, কোন সময়কালকে নেপোলিয়নীয় যুগ বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হবে সঠিক উত্তর, সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমরা দুটো ভাষাতেই প্রশ্ন দেখতে পাচ্ছ, ইংরাজি এবং হিন্দি। পরের প্রশ্ন, আঠারোশো একষট্টি সালে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এ হবে সঠিক উত্তর, দ্বিতীয় আলেকজান্ডার। পরের প্রশ্ন, কবে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আর্যদের প্রাচীনতম গ্রন্থের নাম কি? তো আর্যদের প্রাচীনতম গ্রন্থ হচ্ছে অপশন ডি হবে সঠিক উত্তর, ঋগ্বেদ। পরের প্রশ্ন, দেবানাং প্রিয় প্রিয়দর্শী উপাধি কে গ্রহণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অশোক গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, ইবন বতুতা লিখিত বইটির নাম কি ছিল? তো ইবন বতুতা লিখিত বইটির নাম ছিল অপশন সি হবে অপশন বি হবে সঠিক উত্তর, কিতাবুল রেহেলা। পরের প্রশ্ন, কোন দিল্লি সুলতান বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, এটা আমাদের কম বেশি সকলেরই জানা, আলাউদ্দিন খলজি।
পরের প্রশ্ন তেরো নম্বরে, মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তরিত করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দৌলতাবাদ। পরের প্রশ্ন, বিজয়নগরের রাজাদের মধ্যে কাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে শের শাহ কবে রাজা হয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হবে সঠিক উত্তর পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের প্রণেতা প্রণেতা কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আবুল ফজল। পরের প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? তো হলদিঘাটের যুদ্ধে পরাজিত হয়েছিলেন অপশন ডি হবে সঠিক উত্তর রানা প্রতাপ। পরের প্রশ্ন আঠারো নম্বরে, কোন বছর আকবর হিন্দুদের উপর থেকে জিজিয়া কর প্রত্যাহার করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ষোলোশো চৌষট্টি এই সরি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আকবরের দরবারে সভা গায়ক কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তানসেন। পরের প্রশ্ন, কার স্মৃতি হিসাবে তাজমহল নির্মিত হয়েছিল? তো বন্ধুরা, এই প্রশ্নটা আমাদের সকলেরই জানা, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মমতাজ মহল। পরের প্রশ্ন, সম্রাট ঔরঙ্গজেবের আমলে কোন ঘটনাকে ইউরোপের নেপোলিয়নের স্পেনীয় ক্ষতের সঙ্গে তুলনা করা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দাক্ষিণাত্য অভিযানকে তাকে স্পেনীয় ক্ষতের সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন, নাদির শাহ ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মোহাম্মদ শাহ ছিলেন সেই সময় মুঘল সম্রাট। পরের প্রশ্ন, শিবাজির আনুষ্ঠানিক রাজ্যাভিষেক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রায়গড়ে। পরের প্রশ্ন, যে মারাঠা নেতা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন তিনি হলেন কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি হবে সঠিক উত্তর পেশোয়া দ্বিতীয় বাজিরাও। পরের প্রশ্ন, কবে পাঞ্জাব ব্রিটিশ রাজত্বের অংশীভূত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শর্ত বিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? খুবই ইজি প্রশ্ন দিয়েছে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন, বাংলায় প্রকৃত ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয় নিম্নলিখিত যুদ্ধের পরে। তো এখানে দুটো অপশন দেওয়া আছে, দেখো অপশন এ এবং অপশন ডি। তো এই দুটো প্রশ্নের মধ্যে, এই দুটো যুদ্ধের মধ্যে কনফিউশন আছে, পলাশির যুদ্ধ হতে পারে, বক্সারের যুদ্ধ হতে পারে। তো কমিশন কোন উত্তরটা সঠিক নেয় সেটা দেখে তারপর তোমরা বুঝতে পারবে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন আঠাশ নম্বরে, বারাসাত বিদ্রোহ কবে ঘটেছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের আশু কারণ কী ছিল? তো সিপাহী বিদ্রোহের আশু কারণ ছিল, তো অপশন এ হবে সঠিক উত্তর চর্বি মাখানো কার্তুজের প্রচলন। পরের প্রশ্ন, বদরুদ্দিন তায়েবজি ছিলেন নিম্নলিখিত সংগঠনের অন্যতম নেতা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন তিনি।
পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল পরিচালিত পত্রিকাটির নাম কি ছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তো সঠিক উত্তর হয়ে যাবে option A, New India. Next প্রশ্ন, গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন কেন? তো অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিল অপশন ডি হবে সঠিক উত্তর, চৌরি চৌরার ঘটনার জন্য। তেত্রিশ নম্বর প্রশ্ন, মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি সর্বপ্রথম উত্থাপন করেছিল কবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, স্পিরিট অফ লজ কার রচনা ছিল? তো এটা আমাদের সকলেরই জানা যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মন্তেস্কু। আসছি পরের প্রশ্ন, মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা সতেরোশো উননব্বই হলো। তো এখানে কি সঠিক উত্তর হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ফরাসি বিপ্লবের আহ্বান। পরের প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসের নিয়ন্ত্রক কে ছিলেন? তো ভিয়েনা কংগ্রেসের নিয়ন্ত্রক ছিলেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, অপশন সি হবে সঠিক উত্তর, মেটারনিক। পরের প্রশ্ন, ফ্রান্সে জুলাই বিপ্লব কবে ঘটেছিল? তো ফ্রান্সে জুলাই বিপ্লব ঘটেছিল উনি আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশটি ত্রিপাক্ষিক চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ইংল্যান্ড। পরের প্রশ্ন, আশু কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথম মহাযুদ্ধ উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সেরোজেভা হত্যাকাণ্ড। আসছি তোমাদের পরের প্রশ্ন, নিম্নলিখিত হরপ্পা সাইটগুলির মধ্যে কোনটি একটি পাথরের দুর্গ রয়েছে যার কোণে এবং দীর্ঘ দিকের মাঝখানে বর্গবিশিষ্ট বেষ্টনী রয়েছে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সুরকাটোডা। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ, অন্য কোন হরপ্পা সাহেবের নাম একই অর্থ প্রকাশ করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, লোথাল হয়ে যাবে। পরের প্রশ্ন, কে পাটলিপুত্রকে তার সময়কালে রাজধানী করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উদয়ন। আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তেতাল্লিশ নম্বরে, ভারতের প্রাচীনতম বৌদ্ধ স্মৃতি স্তূপগুলির মধ্যে একটি সাঁচির গ্রেট স্তূপটি মূলত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে কোন রাজা দ্বারা নির্মিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অশোক। পরের প্রশ্ন, নিম্নলিখিত শাসকদের মধ্যে কে জৈন ধর্মানুসারী ছিলেন? তো জৈন ধর্মানুসারী ছিলেন অপশন ডি হবে সঠিক উত্তর, চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা ছিল কেমন? তো মৌর্য শাসন ব্যবস্থা ছিল অপশন সি হবে সঠিক উত্তর, কেন্দ্রীভূত, অর্থাৎ কেন্দ্রে ছিল এবং তার আন্ডারে প্রদেশ ছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়টি পাল যুগে প্রতিষ্ঠিত হয়নি? তো পাল যুগে প্রতিষ্ঠিত হয়নি অপশন এ হবে সঠিক উত্তর, নালন্দা মহাবিহার, কারণ এই নালন্দা মহাবিহার গুপ্ত যুগে প্রথম কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেছিলেন।
পরের প্রশ্ন, বাংলায় কুলীন প্রথার প্রচলন করেন কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বল্লাল সেন বাংলায় কুলীন প্রথার প্রচলন করেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোন বইটি আমির খসরু লেখেননি খো? তো আমির খসরুর লেখা বই নয়, সেটা হচ্ছে অপশন এ হবে সঠিক উত্তর তাজুল মাসির, এটা হচ্ছে ইসামির লেখা, ঠিক আছে। পরের প্রশ্ন, মোরল্যান্ডের মতে জমা বলতে বোঝায় কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি শাসক শ্রেণীর মোট আয়। পরের প্রশ্ন, কোন সুলতান প্রথম সৈন্যদের মধ্যে ইকতা পরিবর্তে নগদ বেতনের ব্যবস্থা করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হবে, অপশন ডি হবে সঠিক উত্তর আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, গিয়াসউদ্দিন তুঘলক কিভাবে মারা যান? তো গিয়াসউদ্দিন তুঘলক অপশন ডি হবে সঠিক উত্তর, দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তো বন্ধুরা, দেখতে দেখতে পঞ্চাশটা একান্নটা প্রশ্ন হয়ে গেল। প্রশ্নগুলি কিন্তু খুব সহজই আছে, টাফ প্রশ্ন নেই বললেই চলে। প্রশ্ন কিন্তু খুব সহজ, কাট অফ কিন্তু তোমাদের হাই থাকবে, ঠিক আছে। প্রশ্ন কিন্তু অত্যন্ত সহজেই এসছে প্রশ্ন। বাকি প্রশ্নগুলো দেখে নিই, তোমরা উত্তরগুলো মিলিয়ে দেখে নাও তোমাদের কতগুলো ঠিক হয়েছে এবং কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। পরের প্রশ্ন, শাহানা কে ছিলেন? তো শাহানা ছিলেন অপশন ডি হবে সঠিক উত্তর বাজার পরিদর্শক। অপশন ডি হবে সঠিক উত্তর জামাতখানা মসজিদ। পরের প্রশ্ন চুয়ান্ন নম্বরে, নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রটি ইন্দো ইসলামিক উৎস নয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সানাই হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লাল কেল্লা কে নির্মাণ করেছিলেন? তো লাল কেল্লা নির্মাণ করেছিলেন লাল কেল্লা নির্মাণ করেছিলেন অপশন ডি হবে সঠিক উত্তর শাহজাহান। পরের প্রশ্ন, শের শাহের সমাধি কোথায় অবস্থিত? তো শের শাহের সমাধি অবস্থিত ছিল অপশন বি হবে সঠিক উত্তর সাসারামে অবস্থিত, বিহারের সাসারামে অবস্থিত শের শাহের সমাধি। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কোন জৈন সন্তের সাথে আলোচনা করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হবে সঠিক উত্তর জিনপ্রভা সুর। আসছি পরের প্রশ্ন, আকবরের আমলে নিচের কোন ঐতিহাসিক বিবরণ লেখা হয়নি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ তারিকি ফেরিস্তা। পরের প্রশ্ন, ভীমসেন বুরহানপুরি নুকসা ই দিলখুশা কুশা কোন অঞ্চলের মুঘল কার্যকলাপের তথ্যের অন্যতম উৎস? দারুণ প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু একদম টেক্সট না পড়লে কিন্তু এই প্রশ্নটার উত্তর পারা যাবে না। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, তো এই প্রশ্নটার সঠিক অ্যান্সার হতে পারে দাক্ষিণাত্য, কিন্তু আমার কনফিউশন আছে যে এটা সঠিক হবে কিনা। তোমরা তোমাদের যদি কারো জানা থাকে প্রশ্নটা, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে এই প্রশ্নটার উত্তর জানিও। পরের প্রশ্ন, আগ্রা এবং ফতেপুর সিক্রি উভয় হলো লন্ডনের চেয়ে বড়, এই বিবৃতি কে করেছিলেন? তো এটাও একটা কনফিউশন প্রশ্ন এবং টেক্সচুয়াল প্রশ্ন, টেক্সট না পড়লে এই প্রশ্নগুলো কিন্তু উত্তর পারা যাবে না। তো এই প্রশ্নটার উত্তর সি অথবা ডি হতে পারে, র্যাচফিচ হতে পারে অথবা হকিংস হতে পারে। তো এই প্রশ্নটা একটু কনফিউশন আছে আমার, তোমরা যদি জানা থাকে তোমাদের এই প্রশ্নের উত্তর, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে এই প্রশ্নটার কিন্তু উত্তর জানিও। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য নয়? কোনটি মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, তো এই প্রশ্নটারও উত্তর কিন্তু অপশন বি হতে পারে, এটা একটু ডাউট আছে প্রশ্নটা, তোমরা যদি জানা থাকে কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানিও। এটা বি হতে পারে সম্ভবত, মূলত ইসলাম প্রচারের জন্য এটা বৈশিষ্ট্য নয়। আসছি পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা তার মৃত্যুর সাথেই শেষ হয়ে যায়, কারণ কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, তো এই প্রশ্নটার সঠিক অ্যান্সার অপশন সি হতে পারে, এ অথবা বি উভয় হবে, কারণ এটি চাহিদা ও যোগান নীতির উপর ভিত্তি করে ছিল না, অত আর বিতে আছে নৃশংস শক্তি প্রয়োগ করে পুরো ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা হয়েছিল। তো এ এবং বি দুটো অপশনই সঠিক হবে, তাই সি হবে অ্যান্সার অপশন। পাচ্ছি পরের প্রশ্নতে, কোন সমসাময়িক মুঘল ঐতিহাসিক আকবরকে ইসলামের শত্রু বলে অভিহিত করার পক্ষে অভিযোগের একটি তালিকা তৈরি করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বদায়ুনি। পরের প্রশ্ন, শাহজাহানের রাজত্ব কতদিন ছিল? এটা খুবই ইজি প্রশ্ন, এটা আমাদের কম বেশি সকলেরই জানা। তো শাহজাহানের রাজত্ব ছিল অপশন এ হবে সঠিক উত্তর ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। আসছি পরের প্রশ্ন, কার রাজত্বকালে তুলসীদাসের প্রতিভার স্ফুরণ ঘটে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আকবর ও জাহাঙ্গীর। আসছি পরের প্রশ্ন, অন্ধকূপ হত্যা কবে ঘটেছিল? তো অন্ধকূপ হত্যা ঘটেছিল, এটা কম বেশি সকলেরই জানা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কুড়ি জুন। পরের প্রশ্ন সাতষট্টি নম্বরে, আঠেরোশো পঞ্চান্ন সালে কোন ব্রিটিশ কমান্ডার সাঁওতালদের কাছে পরাজিত হন? তো সাঁওতালদের কাছে পরাজিত হয়েছিলেন অপশন সি হবে সঠিক উত্তর মেজর বারো। আসছি পরের প্রশ্ন পরের প্রশ্ন, নিচের কোনটি প্রথমে বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের পরামর্শ দিয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কৃষ্ণকুমার মিত্রের সাপ্তাহিক সঞ্জীবনী। পরের প্রশ্ন, নিচের কোন শ্রেণী আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে সমর্থন করেনি? তো আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে সমর্থন করেনি, অপশন ডি হবে সঠিক উত্তর নতুন মধ্যবিত্ত শ্রেণী। পরের প্রশ্ন, নিচের কোনটি লর্ড চেমসফোর্ডের আমলের সাথে সম্পর্কিত নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মুসলিম লীগ প্রতিষ্ঠা। মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট ছিলেন অপশন ডি হবে সঠিক উত্তর বদরুদ্দিন তাইবজি। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে কৌমি আওয়াজ পত্রিকা চালু করেছিলেন? দারুণ প্রশ্ন প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তো অপশন বি হবে সঠিক উত্তর জওহরলাল নেহেরু। আসছি পরের প্রশ্ন তিয়াত্তর নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নিচের কোন কেন্দ্রটি সেখানকার নেতার সাথে সঠিকভাবে মেলে না? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি লখনৌ, কানোয়ার সিং। এটা মিলছে না, কারণ কানোয়ার সিং ছিল বিহারের সাথে, বিহারের জমিদার। এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে ইলেভেন টুয়েলভে দিয়েছিল এই প্রশ্নটাই। তো ইলেভেন টুয়েলভে প্রশ্নগুলি সমাধান নিয়ে খুব তাড়াতাড়ি আসছি আমি এরপরেই, তখন তোমরা যারা ইলেভেন টুয়েলভে পরীক্ষা দিচ্ছ সেটা মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলি প্রশ্ন সঠিক হয়েছে। আসছি পরের প্রশ্নতে, ব্রিটিশ ভারতের প্রথম মাদ্রাসা কোথায় স্থাপন করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি কলকাতাতে। পরের প্রশ্ন, আব্দুল গাফফর খানের লাল কর্তা বাহিনীর সদস্যদের কি বলা হতো? তো এখানে অপশন সি হবে সঠিক উত্তর, খোদাই খিদমাতগার। পরের প্রশ্ন ছিয়াত্তর নম্বর, সতেরোশো একানব্বই সালের সংবিধানের মূল উদ্দেশ্য ছিল কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রাজতন্ত্রের ক্ষমতা সীমিত করা। আসছি পরের প্রশ্নতে, সরস লুইকে হত্যা করা হয়েছিল কবে? তো সরস লুইকে হত্যা করা হয়েছিল অপশন এ হবে সঠিক উত্তর, একুশে জানুয়ারি সতেরোশো তিরানব্বই সালে। পরের প্রশ্ন আটাত্তর নম্বরে, জাতির যুদ্ধে কে অংশ নেয়নি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ডেনমার্ক, তিনি এই দেশটা অংশ নেয়নি জাতির যুদ্ধে। পরের প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসে বিগ ফোর কারা ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C Austria, Prussia, Russia, England. পরের প্রশ্ন আশি নম্বরে, নিম্নলিখিত কোন চুক্তি আঠেরোশো বত্রিশ সালে গ্রিসকে একটি স্বাধীন জাতি হিসাবে ঘোষণা করেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কনস্ট্যান্টিনোপলের চুক্তি। পরের প্রশ্ন, জার্মানির একীকরণের সময় কাইজার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ প্রথম উইলিয়াম। পরের প্রশ্ন, এপ্রিল বিদ্রোহ আঠারোশো ছিয়াত্তর কোথায় সংঘটিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বুলগেরিয়া। পরের প্রশ্ন তিরাশি নম্বর, যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তখন কে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উড্রো উইলসন। পরের প্রশ্ন, দ্বিতীয় বলকান যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বুখারেস্ট চুক্তি। পরের প্রশ্ন, লিগ অফ নেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো লিগ অফ নেশন এর সদর দপ্তর অবস্থিত ছিল অপশন ডি হবে সঠিক উত্তর জেনেভা শহরে, সুইজারল্যান্ডের শহরে। তো পরের প্রশ্ন, লিগ অফ নেশনের স্থায়ী সদস্য সংখ্যা কত ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, তো প্রথমে ছিল চারটি, তো এখানে যেহেতু চার নেই অপশানে তাই পাঁচটি ধরা যেতে পারে। তো সঠিক অ্যান্সার কমিশন কোনটা নেবে সেটা অবশ্যই আমাদের সেদিকে চোখ রাখতে হবে।
আসছি পরের প্রশ্নতে, প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের কোন দেশ নিরপেক্ষ ছিল? তো option A Norway, Denmark, Spain, উপরের সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উপরের সবকটি প্রথম বিশ্বযুদ্ধে নিরপেক্ষ ছিল। পরের প্রশ্ন, বিলম্বিত পর্যায়ে হরপ্পা সভ্যতার সময়কাল কত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উনিশশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আসছি পরের প্রশ্ন, অজাতশত্রু কীভাবে মগধের সিংহাসন দখল করেছিলেন? তো অজাতশত্রু তার যে পিতা ছিল বিম্বিসার, তাকে বন্দী করে তিনি মগধের সিংহাসনে বসেছিলেন। পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন, অর্থাৎ তোমাদের এই ভিডিও শেষ প্রশ্ন নব্বই নম্বরে, তরাইনের তৃতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? তো এই প্রশ্নটা আমি বারবার আমি যখন প্র্যাকটিস সেট করেছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল বারোশো পনেরো খ্রিস্টাব্দে। অপশন ডি হবে সঠিক উত্তর। তো বন্ধুরা, এই ছিল তোমাদের নব্বইটি প্রশ্ন এবং তার সমাধান। তো এরপরে আমি তোমাদের যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ইতিহাসে পরীক্ষা হয়েছে দ্বিতীয় শিফটের, সেই পরীক্ষার প্রশ্নগুলোর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আজকের মধ্যেই আসবো এবং আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তখন তোমরা সেই প্রশ্নগুলো মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে, আর এই প্রশ্নটা আমি তোমরা মিলিয়ে দেখে নাও তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও। যদি প্রশ্ন যদি কোনো প্রশ্নের ভুল উত্তর আমি বলে থাকি সেটাও কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.